আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, কোয়েল পাখির আপনারা গরমকালে ফ্যান ইউজ করবেন কি করবেন না। আমি যেইটে কোয়েল পাখি পুষে যেইটে আমার ধারণা হলো, কোয়েল পাখির ফ্যান আপনারা গরমকালে ইউজ করবেন, যে সময় সে ঠান্ডা পড়বে সে সময় আপনারা ফ্যানটা বন্ধ রাখবেন, কিন্তু বাধ্যতামূলক কোয়েল পাখির যখন গরম পড়বে সেই সময় দেখবেন কোয়েল পাখি অনেকটা হাঁপাচ্ছে। এই হাঁপানো যখন হবে সেখন আপনি কোয়েল পাখি ফ্যান ইউজ করবেন। আমি যেহেতু আমার হলো কোয়েল পাখি যখন আমি দেখলাম আমার কোয়েল পাখি অনেকটা হাঁপাচ্ছে, সেই সময় আমার ঘরের দরজাটা আমি খুলে দিয়েছি, সেই সময় দেখি হাঁপানোটা কমে গেছে। তাহলে আমি বুঝতে পারলাম আমার হলো ফ্যানটা ইউজ করা উচিত। তাহলে আমি একটা ছোটো খাঁচা ফ্যান আমি কিনে নিয়ে এসে এদের কাছে আমি সেট করে দিয়েছি। তাহলে আমার কোয়েল পাখিটা গরমে, যেহেতু আপনারা টিনের ঘরে পুষবেন কি ছাদের ঘরে পুষবেন, তাহলে আপনার ঘর হিসেবে আপনি যদি ছাদের ঘরে পোষেন তাহলে ঠান্ডা থাকলে তাহলে আপনার ফ্যান ইউজ করার দরকার নেই। কিন্তু যারা টিনের ঘরে পোষেন, হাওয়া বাতাস সারাম ঢোকে না, তাদের জন্য ফ্যান ইউজটা বাধ্যতামূলক। যদি আপনি ফ্যান ইউজ না করেন তাহলে আপনার কোয়েল পাখি অনেকটাই অসুস্থের মধ্যে পড়ে যাবে। আবার বেশি ফ্যান ইউজ করলে আপনার কোয়েল পাখি আবার ঠান্ডা চলে আসবে। এইটা আপনারা মাথায় রাখতে হবে ভাই। যেহেতু আপনারা কোয়েল পাখি নতুন পুষবেন, আপনারা কিছু জানেন না, আমার সাথে সব কিছুতে আপনারা হ্যালো যুক্তি কি কোয়েল পাখি কীভাবে কী করতে হয় না হয় আপনারা আমার কাছে ফোন দিলেই আপনারা জানতে পারবেন। হ্যাঁ, আমার সাথে কন্ট্যাক্ট করবেন কীভাবে, আপনারা এস এম এসের মাধ্যম দিয়ে কন্ট্যাক্ট করেন। আমি কিছুদিনের মধ্যে আমার ফোন নাম্বারও আমি আমার ভিডিওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমার বীজ ডিম বিক্রি করব, আমার আমার বাচ্চা বিক্রি করব, সব কিছু যখন বিক্রি শুরু করে দেবো সেই সময় বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি এলো সেল করার জন্য চেষ্টা করব। আপনারা একটা থেকে পাখি নিয়ে সব কিছু হলো এলো পাঁচশো হাজার সব অর্ডার দিতে পারবেন, একখান পাখিও আপনারা অর্ডার দিতে পারবেন। কিন্তু ভাই আপনারা যখন একখান পাখি অর্ডার দিবেন আপনাদের কত দূর ইয়ে যাবে, আপনারা ডেলিভারি চার্জটা নিয়ে আপনারা কিন্তু আগে ইয়ে করবেন। আর যে বিষয়তে আমরা হলো টপিক ইসলাম গরম গরম আমার কোয়েল পাখি আপনারা দেখুন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমার কোয়েল পাখিগুলো অনেক সুস্থ আছে, আপনারা দেখতে পারেন। মা সবাই কিন্তু একবার করে মাশাল্লাহ বলে যাবেন। আমার কোয়েল পাখি কিছুদিনের মধ্যেই ডিমে আসবে। ডিমে আসলে আপনারা বীজ ডিম সংগ্রহ করতে পারবেন, পাশাপাশি বাচ্চাও সংগ্রহ করতে পারবেন। আমরা আমি পাশাপাশি একটা বড় ঘর বানাচ্ছি, যে তাতে আপনারা এক একদিনই জিরো বাচ্চাতে শুরু করে নিয়ে আপনারা তিরিশ দিন প্যারেন্টস কোয়েল পাখি আপনারা পাবেন। পাশাপাশি আমার কাছে কিং কোয়েলও আছে, আপনারা কিং কোয়েলের ডিমও সংগ্রহ করতে পারবেন, কিং কোয়েলও সংগ্রহ করতে পারবেন।